হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি আজকে খাসির মাংসের ঝোল বানাচ্ছি। তো মাংসটা কেটে নুন হলুদ মেখে নিয়েছি, মশলাপাতিও সাজিয়ে নিয়েছি। কড়াই তেল দিয়ে নুন হলুদ দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। দেখো আলু ভাজানো হয়ে গেছে। আমি এবার কড়াই তেল দিয়ে তেজপাতা দিয়ে কাঁচা লঙ্কা দিলাম, পেঁয়াজ কুচানো দিলাম। দেখো পেঁয়াজটা ভাজানো হয়ে গেছে। আমি এবার রসুন বাটাটা দিচ্ছি। আদার বাটা দেব। হলুদ গুঁড়া দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, টমেটো কুচানো দিলাম। এবার জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। দেখো মশলা কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে গেছে। আমি এবার মাংসটা দিয়ে দিলাম। ভাজানো আলুটা দিয়ে দিলাম। মাংসটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। আমি ধনা পাতা কুচি রেখেছিলাম, ওই কুচানো ধনা পাতাটা আমি ছড়িয়ে দিলাম। কষানো হয়ে গেছে, আমি আবার জল দিয়ে দিলাম। দেখো ঝোলটা ফুটে গেছে। আমি এবার নামিয়ে নেব। খাসির মাংসের ঝোল রেডি।